ধরা যাক আপনি মেট্রো রেলে বসে আছেন, জানালার ধারে হালকা বাতাসে ভেসে আসছে শহরের ক্লান্তি। হঠাৎ পাশের সিটে চোখ পড়ে আপনার, এক নারী, চোখে মুখে ক্লান্তি আর পরনের কাপড়ের দারিদ্র্যের ছাপ, কিন্তু তার কোলে এক টুকরো চাঁদ যেন বসে আছে। ধবধবে ফর্সা, পরিষ্কার পরিচ্ছন্ন, অভিজাত পোশাক পরা একটি শিশু। এই বৈপরীত্য মুহূর্তে আপনার মনকে আচ্ছন্ন করে। প্রশ্ন জাগে, এই শিশুটি কি সত্যি ওর সন্তান? এই প্রশ্নই এক মানুষকে টেনে নিয়ে যায় এমন এক বাস্তবতার মুখোমুখি, যা শোনার পর আপনার চোখের কোণেও হয়তো জল জমে যাবে। উনত্রিশে জুন রবিবার ঢাকার মেট্রো রেলে ঘটে যায় এক হৃদয় বিদারক ঘটনা, যা আমাদের সভ্যতা, মানবতা আর চেতনাকে গভীরভাবে নাড়িয়ে দেয়। মিরপুর এগারো থেকে কারওয়ান বাজারের দিকে যাচ্ছিলেন এক ভদ্রলোক। হঠাৎ তার চোখ আটকে যায় পাশের এক নারীর দিকে। নারীটির পরনে সাধারণ জামাকাপড়, ক্লান্ত চোখ, গালের হাড় বেরোনো, জীবনের কঠোর বাস্তবতা যেন তার শরীর জুড়ে লেখা। কিন্তু আশ্চর্যের বিষয়, তার কোলে থাকা শিশুটিকে দেখে মনে হয় যেন কোনো অভিজাত পরিবারের সন্তান। শিশুটি ফর্সা, চেহারায় উজ্জ্বলতা আর পরনে দামি কাপড়। এই তীব্র বৈসাদৃশ্য ভদ্রলোকের মনে এক অজানা সন্দেহের জন্ম দেয়। তিনি ভাবেন, এই নারী কি সত্যি এই শিশুর মা, নাকি কোনো নিষ্ঠুর চক্রের শিকার এক নিষ্পাপ শিশু? মেট্রোরেল আগারগাঁও স্টেশনে পৌঁছালে নারীটি নেমে পড়েন, কিন্তু সেই সন্দেহ ততক্ষণে ভদ্রলোকের হৃদয়ে দানা বাঁধে। তিনি সঙ্গে সঙ্গে নেমে পড়েন এবং নারীটিকে অনুসরণ করতে থাকেন। তিনি সরাসরি গিয়ে জিজ্ঞেস করেন, আপনি কি এই শিশুর মা? নারীটি জানান, তিনি মিরপুর এগারোতে থাকেন। তার স্বামী একটি ছোট চায়ের দোকান চালান আর তিনি নিজে মানুষের বাসায় গৃহপরিচারিকার কাজ করেন। কথাগুলো শুনে ভদ্রলোকের সন্দেহ আরও ঘনীভূত হয়, কারণ পত্রিকায় প্রায়শই দেখা যায় কাজের সুযোগে অনেকেই শিশু চুরি করে এনে নিজেদের সন্তান বলে দাবি করে। তাই তিনি আরও গভীরভাবে বিষয়টি জানতে চান। এরপর উদ্ঘাটিত হয় এক বেদনাদায়ক সত্য। হ্যাঁ, এই শিশুটি তারই সন্তান। এক মুঠো সুখ নয়, শুধুই দুর্ভাগ্য তাকে ঘিরে রেখেছে। তিনি থাকেন একটি ছোট এক রুমের বাসায়, ভাড়া মাত্র দু হাজার টাকা, তাও তিনি দিতে পারেন না। ইতোমধ্যে তিন হাজার টাকা ভাড়া বাকি পড়ে যায়। কেয়ারটেকার বারবার চাপ দিতে থাকে, বাসা ছাড়ার হুমকি দেয়। এক পর্যায়ে নিরুপায় হয়ে তিনি তার ছোট্ট শিশুটিকে নিয়ে রাস্তায় রাত্রি যাপন করেন। কোনো ছাদ নেই, কোনো বিছানা নেই, শুধু কোলে শিশুটি আর হৃদয়ে ভয়, কষ্ট আর আশাহীনতা। সেই রাতে ঢাকার আলো ঝলমলে শহরের ভেতর ফুটপাতে বসে কাঁদছিলেন এক মা। কোলে সন্তান, চোখে জল আর মনে একটাই প্রশ্ন, আমি কি সন্তানকে বাঁচাতে পারব? এই ঘটনা যখন ধীরে ধীরে চারদিকে ছড়িয়ে পড়ে, তখন কিছু মানবতা জেগে ওঠে। বাড়িওয়ালা তার বকেয়া তিন হাজার টাকা মাফ করে দেন। যে বাসায় তিনি কাজ করেন সেই পরিবার প্রতিদিন তিনবেলা খাবারের ব্যবস্থা করে দেয় তার জন্য। কিন্তু এসব সাহায্যের আড়ালে যে কষ্টের সমুদ্র লুকিয়ে আছে, তার কি কোনো হিসেব আছে? এই মায়ের আরও একটি ছেলে আছে। মাত্র ছয় মাস বয়সে তাকে এতিমখানায় দিয়ে দিতে হয়েছিল, কারণ তার বাবার সঙ্গে কোনো যোগাযোগ নেই। এখন সেই ছেলেটি মাদ্রাসায় পড়ে। এক মা, দুই সন্তান, অথচ একটি তার কাছে আর অন্যটি দূরে শূন্যতার গহ্বরে হারিয়ে গেছে। একজন মা যার নিজের সৌন্দর্য দারিদ্র্যের আঁধারে ঢাকা পড়ে গেছে। প্রশ্ন উঠতেই পারে, গরিব ঘরে কি চাঁদের মতো শিশুর জন্ম পাপ? সৌন্দর্য কি শুধুই বিত্তবানদের প্রাপ্য? একজন অসহায় মায়ের কোলে এমন শিশু থাকলে তা কি আমাদের সন্দেহের চোখেই দেখতে হবে? এই গল্প শুধু একটি মায়ের নয়, এই গল্প হাজারো মায়ের, যারা প্রতিনিয়ত লড়াই করেন সন্তানকে বাঁচিয়ে রাখার জন্য। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমাদের চারপাশে কত মানুষ নিঃশব্দে বেঁচে থাকেন, কত মানুষ দিনের আলোয় মুখ লুকিয়ে কাঁদেন। এই ঘটনাটি প্রমাণ করে দেয় সহানুভূতি আর ভালোবাসা যদি একটু হলেও জাগে, তবে সমাজের অন্ধকার দূর করা সম্ভব। একজন মানুষের সন্দেহই যদি একটি পরিবারকে রক্ষা করতে পারে, তাহলে আমরা সবাই মিলে কত কিছুই না করতে পারি। সুতরাং আসুন একটু বেশি মানবিক হই, একটু বেশি সহানুভূতিশীল হই, কারণ হয়তো আপনার একটুখানি সচেতনতা একটি শিশুর ভবিষ্যৎ বাঁচাতে পারে, একটি মায়ের চোখে ফিরিয়ে দিতে পারে হারিয়ে যাওয়া আলো। এই ঘটনা কোনো গল্প নয়, এটা বাস্তবতা, এটা আমাদের সমাজের আয়না। এই আয়নায় আমরা যদি নিজেদের মুখ দেখতে না চাই, তাহলে একদিন আমাদের সন্তানরাও মুখ ফিরিয়ে নেবে আমাদের সমাজ থেকে।